আরে যাবো যাবো যাবো, যাই যাই যাই,
এটা কি ছিল জুলফিকার ভাই? হ্যাঁ,
না না, it's okay, কোনো ব্যাপারই না। হ্যাঁ।
এটা কি মমতা ব্যানার্জির ভয়েস ছিল নাকি?
না, আমারটা সাইলেন্ট করা অলরেডি।
রোলে আছি আমরা, রোলে।
আচ্ছা, তো আমি
ওকে।
না, লোকটা দিকে।
যে ক্যারেক্টার অভিনয় করেছি, ক্যারেক্টারটার নাম হচ্ছে রমেশ, ডোম ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা আমি যদি আরেকটু খুলে বলি তাহলে হয়তো মানুষ ওই ফিল্মটা দেখবেই না বা আগ্রহ নষ্ট হয়ে যাবে। গল্প রিভিল করতে চাই না, গল্প রিভিল করা উচিতও না। বাট যে ক্যারেক্টার অভিনয় করেছি এই ওই ফিল্মটা রিলিজের পর প্রচুর মানুষ আমাকে গালি দিবে, অপমান করবে, তাচ্ছিল্য করবে, ধিক্কার দিবে, এমনটা ওনারা দুজন বলছেন, যিনি একজন প্রডিউসার এবং একজন ডিরেক্টর। বলে, মিতুল আপনি প্রচুর গালি খাবেন, প্রচুর গালি খাবেন। আর আমাকে যদি সত্যি গালি দেয় ওয়েব ফিল্ম লাশে ডোম রমেশ ক্যারেক্টারের জন্য, তাহলে বলবো আমি সফল। কারণ আমি এমন একটা নেগেটিভ ক্যারেক্টার করেছি, প্রোটাগনিস্টও বলতে পারবো না, আবার অ্যান্টাগনিস্টও বলতে পারবো না, দুইটার মিশেলে একটা ক্যারেক্টার, গ্রে শেড ক্যারেক্টার। আপনারা জানেন যে আমি ময়না তো এমন একটা ক্যারেক্টার করেছিলাম, প্লে বয়, বাট নেগেটিভ পজিটিভের মিশ্রণ ছিল। আমার কাছে মনে হচ্ছে এই ধরনের ক্যারেক্টার ডিরেক্টর আমাকে বারবার ডাকছেন। অনেকেই বলেন যে আপনার বাস্তব জীবনে এত ইন্ট্রোভার্ট, চুপচাপ, ঠান্ডা, ক্যারেক্টার খালি সব লুজ ক্যারেক্টার পান কেন, নেগেটিভ ক্যারেক্টার পান কেন, মানে স্ক্রিনে এত লুচ্চামি করেন কেন, এটা অনেকেই বলতেছে ইদানিং। বাট আমি মনে হয় একটু মনে হয় ভালো করতে পারি বলেই হয়তো ক্যারেক্টারগুলো বারবার রিপিট হচ্ছে, এবং এটাও কিন্তু এক ধরনের আশীর্বাদ আমি বলবো একজন আর্টিস্টের জন্য।
বুঝছি।
তো আমি বলবো ওয়েব ফিল্ম ডোম ঈদের আগের দিন গ মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। আজকে এটার ট্রেলার প্রকাশ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে আমরা ট্রেলার দেখাবো। তো ট্রেলার ভালো লাগলে ডেফিনেটলি ওয়েব ফিল্ম লাশ দেখবেন, ভিন্ন এক মিতুলকে দেখবেন, ভিন্ন এক গল্প আকাশ আমিন ভাই দেখিয়েছেন। এটার স্ক্রিপ্ট করেছেন কাজী সবুজ ভাই। আজকে ওনার আসার কথা ছিল, থাকলে আরও ভালো হতো। এটাতে অ্যাজ হিরোইন অভিনয় করেছেন চিত্রনায়িকা সারা জেরিন, ওনার আজকে শুটিং দেখে আসতে পারেননি। এবং এটাতে আমাদের যিনি প্রডিউসার শিমুল মাহমুদ ভাই, উনিও অভিনয় করেছেন দুর্দান্ত একটা ক্যারেক্টারে। তো আমার মনে হয় আমার ভূমিকা এখানেই শেষ, এবার টার্ন
ভয়ঙ্কর।
আচ্ছা ভাই, একটু জানতে চাই, সেটা হচ্ছে
ওদের।